সমস্ত লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বিরোধিতা করে, সম্পূর্ণ বিরোধিতা করে অল্প কিছু জেনারেল মানুষকে নিয়ে দাওয়াতের নামে, তাবলীগের নামে গোটা পৃথিবীর ফিতনার এই দ্বার উন্মোচন করেছে। একমাত্র কারণ কোন আল্লাহওয়ালার সোহবত থেকে বঞ্চিত ছিল ওই ব্যক্তিটা। আর কোন আল্লাহওয়ালা, হক্কানি, রব্বানি, মুত্তাকি কোন আরেফের সোহবতে থেকে দ্বীনের কাজ করেন, তাইলে ইনশাআল্লাহ আগাইতে পারবেন। আর নাই তো একটা সময় ওলামায়ে কেরাম থেকে, আহলুল্লাহদের সোহবত থেকে বঞ্চিত ব্যক্তি শেষ পর্যন্ত গোটা পৃথিবীর সমস্ত লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বিরোধিতা করে, সম্পূর্ণ বিরোধিতা করে অল্প কিছু জেনারেল মানুষকে নিয়ে দাওয়াতের নামে, তাবলীগের নামে গোটা পৃথিবীর ফিতনার এই দ্বার উন্মোচন করেছে। একমাত্র কারণ কোন আল্লাহওয়ালার সোহবত থেকে বঞ্চিত ছিল ওই ব্যক্তিটা, আর কোনো কারণ কারো সান্নিধ্য নেয় নাই, নিজের পণ্ডিতি, নিজের মাতবরি, এই সব কিছু প্রয়োগ করতে গিয়ে আজ লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের কাছে সে এবং তার অনুসারীরা ঘৃণিত, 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 তারা ঘৃণিত।